শীতের মরশুমে চলুন ঘুরে বেড়ানো যাক আর একটা জায়গায়।
Good morning everyone.
Good morning.
আমরা আজকে কোথায় যাচ্ছি বল?
Biharinath.
আজকে
Bankura Biharinath temple,
আমাদের সাথে আছে নতুন বন্ধুরা প্রিয়াঙ্কা এবং তার ফ্যামিলি।
আচ্ছা ওখানে biharinath.
মন্দিরতলা থেকে এই জায়গার ডিস্টেন্স প্রায় 5.5 ঘন্টার। আমরা পৌঁছে গেছি ডানকুনি টোল প্লাজার কাছাকাছি। এরপরে আমরা নিয়ে নেব একটা ছোট্ট ব্রেক।
আমরা এখন সিঙ্গুরের কাছাকাছি একটু হল্ট করলাম। এবারে আমরা যাচ্ছি একটুখানি কিছু ব্রেকফাস্ট করে নিতে। এদের সার্ভিস বেশ তাড়াতাড়ি, ধোসাগুলো বেশ সুন্দর। আর গ্রিল স্যান্ডউইচ বাচ্চাদের জন্য আসছে, এসে গেছে।
না, এটা এখন দুজনে একটু একটু খেতে শুরু করো।
দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে আমাদের গাড়ি চলল কখনো 100, কখনো বা 120-তে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বর্ধমানের কাছে। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন আর দেখে নিন এমনই সব উইকেন্ড ট্যুরের ভিডিও।
কিন্তু এইখানে মুড়িটা হেভি করে, এরকম লম্বা বর্ধমানের মুড়ি।
শক্তিগড়ের কাছে পৌঁছে সবারই ইচ্ছে হলো ওই ঢালাও সাজানো মুড়িওয়ালাগুলোর কাছ থেকে একটু মুড়ি কিনে খাওয়ার। পেটে খিদে না থাকলেও মনের খিদেকে হার মানাবে কে?
এরপর রানীগঞ্জ থেকে বাঁদিকে ঢুকে যাওয়া হলো দামোদরের ওপর দিয়ে। এই বিশাল নদী পেরোতে পেরোতে দেখা গেল আমরা প্রায় এসে পড়েছি বিহারীনাথের আশেপাশে। biharinath Bankura র সবথেকে উঁচু পর্বতশৃঙ্গ। মধুকুণ্ডা থেকে মাত্র 16 কিলোমিটার দূরে অবস্থিত আর আসানসোল আদ্রা রেলওয়ে ট্র্যাকের মধ্যে অবস্থিত এই মধুকুণ্ডা। রানীগঞ্জ থেকে এই শালতোড়া হয়েও দামোদর ব্রিজ ক্রস করে আমরা পৌঁছে গেলাম মধুকুণ্ডা হয়ে biharinath.
আমরা অলমোস্ট এসে গেছি বিহারীনাথের কাছে।
হ্যাঁ, 31 ডিসেম্বরে এলে নাচ গান ছিল, দেখো গালা বাফেট ছিল।
এটা পার্কিং।
এই তো পাহাড়টা একদম কিছু নেই।
এসে পৌঁছে গেলাম রিসর্টে। এবারে আস্তে আস্তে চেক ইন করে নিই। বেশ সুন্দর সাজিয়েছে। আমাদের রুম অ্যালোটেড হয়েছে গ্রাউন্ড ফ্লোরে। চলুন দেখে আসি। এখানে রয়েছে ফ্যামিলি রেস্টুরেন্ট। আমরা একটুখানি হাত মুখ ধুয়ে এখানে লাঞ্চ করতে আসবো। নিচে রুম রয়েছে, ওপরেও রুম রয়েছে, তিনতলা পর্যন্ত রুম। আর তারপরে রয়েছে ছাদ। ছাদে যাব আমরা একটু পরে। আমাদের রুম নাম্বার হচ্ছে 105 আর 106।
রুমের ভেতরে ঢুকলাম, আর ঢুকেই দেখি এই জানলা থেকে দেখা যাচ্ছে biharinath পাহাড়টা, খুব সুন্দর ভিউ। এবারে ওপরে যাব, গিয়ে দেখব কীরকম ভিউ পাওয়া যাচ্ছে।
বাথরুমটা বেশ বড়। এরকম সুন্দর ভিউ যদি আপনি রুম থেকেই দেখতে পান, অবশ্যই আপনার মন খুশ হয়ে যাবে। এটা হলো আমাদের দ্বিতীয় রুমটার ওভারভিউ। প্রায় একই রকম সমস্ত রুমের ব্যবস্থাপনা। ছাদ থেকে রিসর্টটার পুরো চারপাশটা খুব সুন্দর দেখা যায়। একদিকে রয়েছে biharinath pahar, তার তলাতেই নতুন তৈরি হওয়া সুইমিং পুল, পিছনের দিকে রয়েছে বেশ খানিকটা চলাফেরার জায়গা।
যত ছবি তোলা।
এটা হচ্ছে এদের রেস্টুরেন্ট। আপাতত এসে আমরা বসলাম, এবারে দেখা যাক মেনু কার্ড দিলে আমরা চয়েস করব কি পাওয়া যায়। কীরকম খাবার টেস্ট?
ভাত ডাল তরকারি খাচ্ছি, ভালো খেতে, টেস্টি, ফুড কোয়ালিটিটা ভালো।
প্রিয়াঙ্কার মুখ দেখা যাচ্ছে না।
প্রিয়াঙ্কা বলো খেয়ে টেস্ট করে।
ভালো, ভাত ডাল আছে, তরকারি আছে, মিক্সড ভেজ আছে।
আর আমাদের প্লেট এখনো ফাঁকা। এসে গেছে আমাদের চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। ভেজ থালির সাথে ছিল চাটনি আর রসগোল্লা, সেটাও এসছে। সাথে এসে গেছে চিকেনের একটা ডিশ।
এই ডিশগুলো খুব একটা ভালো খেতে ছিল না। এরপরে কি করলাম জানাবো পরের ভিডিওতে, সঙ্গে থাকুন।